ক্রিকেটাররা মাঠের মানুষ, মাঠেই তাদের সব সুখ। দেশের কঠিন এই পরিস্থিতিতেও তারা আবার মাঠে ফিরেছে। তা দেখে অনেকের মনেই প্রশ্ন জন্মাতে পারে, নিরাপত্তার কথা মাথাতে আছে তো? শাহরিয়ার নাফিস দিয়েছেন সবচেয়ে সুন্দর উত্তরটাই। দেশের মানুষ ক্রিকেট ভালোবাসে, খেলোয়াড়দের ক্ষতি তারা কখনো চায়নি, চাইবেও না।
আমি একদম দায়িত্ব নিয়ে বলতে চাই, বাংলাদেশের প্লেয়াররা সবচেয়ে বেশি সেফ এবং সিকিউর ফিল করেন মাঠের মধ্যেই, কারণ বাংলাদেশের প্লেয়ারদের সেই বিশ্বাস, সেই ভরসা এবং সেই মানসিক শক্তিটা রয়েছে যে বাংলাদেশের মানুষ, আপামর জনগণ, whatever their political view is, Bangladesh cricket টিমকে তারা ভালোবাসে, বাংলাদেশ প্লেয়ারদের তারা ভালোবাসে এবং বাংলাদেশ ক্রিকেটে সবাই তাদের সাপোর্টে রয়েছে। তো বাংলাদেশের যারা প্লেয়ার রয়েছেন, বিভিন্ন টিমের সাথে রিলেটিভ রয়েছেন, অনেক প্লেয়ার এই গত কয়েকদিনের মধ্যে ইন্ডিভিজুয়াল ট্রেনিংও করেছেন। আমরা এই মাঠের মানুষ, আমরা মাঠে সেফ সিকিউর ফিল করি এবং আমরা বিশ্বাস করি মাঠে কোনো ধরনের এখন পর্যন্ত কোনো সমস্যা নেই এবং হবে না।
এ দল অনুশীলনে খুব জলদিই জাতীয় দলের খেলোয়াড়রাও ফিরবে। নাফিসকে কথা বলতে হলো শান্তদের অনুশীলনে ফেরার সম্ভাবনা নিয়েও।
আজকে আমরা আমাদের জন্য দেশের গত 2-3 দিনের অবস্থার পরিপ্রেক্ষিতে প্র্যাকটিস শুরু করাটা আমাদের জন্য সবার আগে সবচেয়ে বড় কনসার্ন ছিল। আমরা আলহামদুলিল্লাহ আজকে প্র্যাকটিস শুরু করতে পেরেছি এবং বিগত 3-4 দিনে দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমাদের ফ্যাসিলিটিসের কি অবস্থা ছিল সেটা আমরা বুঝতে পারছিলাম না, কারণ গ্রাউন্ডসম্যানরা রেগুলার কাজ করতে পারছিল না। সো আজকে আমরা এসে দেখেছি আমাদের সমস্ত ফ্যাসিলিটিস গ্রাউন্ডসম্যানরা রেডি রেখেছে। আজকে আমরা এই টিমের প্র্যাকটিস শুরু করতে পেরেছি এবং আমরা আশা করি আগামীকালকে হয়তো আমরা ন্যাশনাল টিমের রেগুলার যে প্র্যাকটিসটা সেটা ইনশাল্লাহ শুরু করতে পারবো।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
6 দিন হতে চলল কোচিং স্টাফের সদস্যরা ঢাকাতে। তারা কবে যোগ দিচ্ছেন টাইগারদের অনুশীলনে?
প্রথমত তারা আমাদের যারা বাংলাদেশে বিদেশি কোচিং স্টাফ বাংলাদেশে রয়েছেন, তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য তারা আমাদের রেসপন্সিবিলিটি, তাদের free movement, secured movement, security in while their training, এটা আমাদের ডেফিনেটলি টপ প্রায়োরিটি। পাশাপাশি তারা যেই দেশের ন্যাশনাল হিসাবে এসে রয়েছেন তাদের যেই হাই কমিশন বা এমবেসি রয়েছে তারাও কিন্তু তাদের জন্য রেসপন্সিবল। আমরা একটা প্রপার সমন্বয় করেই আমরা আমাদের অ্যাক্টিভিটিসগুলো করব এবং অবশ্যই আমাদের জন্য নাম্বার 1 প্রায়োরিটি হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেট টিমের যেমন প্র্যাকটিসটা শুরু করা এবং ওভারঅল সবার সিকিউরিটিটা আমাদের জন্য কনসার্ন।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।
তো আমরা ওইভাবেই সমন্বয় করেই ডিসিশনটা নিব ইনশাল্লাহ।